আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের 11 নম্বর অধ্যায় অর্থাৎ তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায়ে আজকে পর্ব 4। তো যারা গত পর্বগুলো দেখো নাই, আমি একটি Playlist তৈরি করেছি সেই পর্বগুলোর, তো তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই Playlist টির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে তোমাদের মধ্যক পর্যন্ত আলোচনা করেছি, এই একক কাজটি সমাধান দেখিয়েছি। তো আজকে আমরা এই পর্ব 4-এ প্রচুরক থেকে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমি ভিডিওর শেষে তোমাদের বলে দিব, তোমরা যারা বার্ষিক পরীক্ষা 2024-এর যে শেষ মুহূর্তে একটি গাইড অর্থাৎ সাপ্লিমেন্ট আমরা যাকে বলি, তো যারা কিনতে পারো নাই টাকার সমস্যার কারণে,
তো আমি ভিডিওর শেষে তোমাদেরকে বলে দিব কিভাবে সেই গাইডগুলো পাবে। তো তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে আমরা এখানে কি করবো, প্রচুরক। তো এখানে আমি তোমাদের একটু ধারণা দেই যে প্রচুরক বলতে কি বুঝি। এখানে একটু ধারণা দিয়ে দিই, তাইলে তোমরা বুঝতে সুবিধা হবে। এখানে দিই। তো মনে করো আমি এখানে কয়েকটি সংখ্যা লিখলাম, 1, তারপর মনে করো 3, তারপর মনে করো 2, তারপর মনে করো আবার 3, তারপর মনে করো হলো 4, তারপর 3, তারপর 5। আচ্ছা, আমি যে এই যে এখানে কয়েকটি সংখ্যা লিখেছি, তো এই সংখ্যাগুলো থেকে আমরা কি করব, প্রচুরক নির্ণয় করব। তাহলে আমরা প্রচুরক মানে হচ্ছে যে প্রচুরক যদি আমি লিখি প্রচুরক, এই যে প্রচুরক, এই প্রচুরক আমরা যদি এই যে ক বাদ দিই তাহলে কি হবে, প্রচুর। আর প্রচুর বলতে আমরা বুঝি যে অনেক বেশি। তো এই প্রচুরক বলতে বোঝানো হচ্ছে যে অনেক বেশি থাকবে। তাহলে কি অনেক বেশি থাকবে, যে উপরে যে সংখ্যা থাকে সংখ্যা বা উপাত্ত বেশি থাকবে। তো যেটি বেশি থাকবে সেটি হচ্ছে প্রচুরক। আই তোমাদের সহজ ভাষায় আমি বোঝাতে পেরেছি। তো আমি এটি তো মুছে গেছে, তো আমি এখানে আবারও সংখ্যাটি লিখছি 1 3 2 3 4 3
5। আচ্ছা, আমি এই যে সংখ্যাগুলো লিখছি এই সংখ্যাগুলোতে কি করব আমরা? প্রচুরক নির্ণয় করব। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে সংখ্যাগুলো এগুলো কিন্তু অবিন্যস্ত আকারে বসানো আছে, তো তাহলে আমরা কি করব, এগুলোকে বিন্যস্ত আকারে সাজিয়ে লিখব। তাহলে প্রথমে আমরা লিখব 1, তারপর 2, তারপর এখানে 3 আছে কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে তিনবার লিখবো 3 আমরা। তারপর 4 আছে, তারপর আছে 5। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা বিন্যস্ত আকারে বসিয়ে নিয়েছি, এখন এই এখান থেকে আমরা কি করব, প্রচুরক নির্ণয় করব। তাহলে এখানে তোমরা যদি লক্ষ্য করো যে প্রচুরক বলতে কি বুঝি, যে অনেক বেশি থাকবে যে সংখ্যাটি সেটি হবে প্রচুরক। তাহলে এখানে 1 আছে একবার, 2 আছে একবার, 3 আছে তিনবার, আর 4 আছে একবার, 5 আছে একবার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে তিনবার আছে, অর্থাৎ সর্বাধিক তিনবার আছে। তাহলে এই যে উপাত্ত এখানে প্রচুরক হবে 3। সো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। এইভাবে তোমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তাহলে এখানে বই কি দিছে আমরা একটু পড়ি। তো এখানে বলছে যে প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্ত বা উপাত্তগুলো সর্বাধিকবার অর্থাৎ বেশি থাকবে সেই উপাত্ত বা উপাত্তগুলোই প্রচুরক। নিচে উদাহরণগুলো লক্ষ্য করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে একটি উদাহরণ দিয়েছে, এখানে আমরা কয়েকটি বেলুন দেখতে পাচ্ছি। তো এই যে কয়েক কালারের, অর্থাৎ 1 1 1, এখানে 2 2, অর্থাৎ এই যে 1 1, অর্থাৎ এই কালার 1 হচ্ছে এই কালারের বেলুন, আর 2 হচ্ছে এই যে এক কালারে এখানে কয়টি 1 2 3 4 5টি দেওয়া আছে। আর এই যে 3 নাম্বার বেলুনগুলো এখানে কয়টি আছে, 4টি। তাহলে বিশেষ ক্ষেত্রে এই যে বেলুনগুলোর মধ্যে সবচেয়ে কোন বেলুন সবচেয়ে বেশি, অর্থাৎ কোন সংখ্যাগুলো বেশি আছে, তাহলে আমরা যদি লক্ষ্য করি এখানে 2 1 2 3 4 5 বার আছে, আর এই 1 আছে 3 বার আর 3 আছে 4 বার। তাহলে বিশেষ ক্ষেত্রে আমরা বলতে পারি এই যে এখানে সবচেয়ে বেশি বার আছে 2, তাহলে এখানে প্রচুরক হবে কত, 2। তো এই যে নিচে এখানে কি লিখছে যে উপরের ছবির সংখ্যাগুলোর, এটা খ হবে না, উপরের ছবির সংখ্যাগুলোর মধ্যে 1 আছে তিনবার, ওই যে আমরা দেখতে পাচ্ছি 1 2 3, 2 আছে পাঁচবার, এই যে 1 2 3 4 5, 3 আছে চারবার, যে 1 2 3 4, এই চারবার আছে। যেহেতু 2 সর্বাধিক পাঁচবার আছে সেহেতু প্রদত্ত 2 প্রদত্ত উপাত্তগুলোর প্রচুরক। তো I hope শিক্ষার্থীরা তোমরা প্রচুরক সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তো এখানে আরেকটি উদাহরণ দিয়েছে, তো এটি তোমরা লক্ষ্য করো, এখানে দিয়েছে 5 7 6 2 8 3 2 1 4 5। তো এই যে সংখ্যাগুলো দিয়েছে, এখান থেকে কি করবো আমরা, প্রচুরক নির্ণয় করব। তাহলে এই যে সংখ্যাগুলো এগুলো কিন্তু অবিন্যস্ত আকারে বসানো আছে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, যে মানের ক্রম অনুসারে সাজিয়ে লিখবো। তাহলে আমরা এভাবে লিখবো যে 1, এই যে 1 আছে 1, তারপর যে 2, এই যে 2, তারপর আছে 3, তারপর আছে 4, তারপর 5, এখানে 5 কিন্তু দুইবার, আমরা দুইবার লিখবো, তারপর আছে 6, তারপর 7, তারপর 8। এই যে আমরা কি করলাম, মানের ক্রম অনুসারে সাজিয়ে লিখলাম। তাহলে যদি এখন আমরা লক্ষ্য করি, এই যে এখানে কিন্তু প্রচুর অর্থাৎ প্রচুরক নির্ণয় করতে হয়, এখানে 2 আছে দুইবার, এই যে এখানে তারা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছে, তোমরা I hope দেখতে পাচ্ছ। এই যে এখানে 2 আছে দুইবার, 5 আছে দুইবার, তাহলে এখানে প্রচুরক হচ্ছে 2 ও 5। ওই যে যেহেতু 2 এবং 5 সর্বাধিক দুইবার আছে, সেহেতু প্রচুরক হচ্ছে 2 এবং 5। ছয় পেশিকে দ্বারা প্রচুরক কি তোমরা I hope বুঝতে পেরেছো। তারপর এই যে আবারও আরেকটি উদাহরণ দিয়েছে যে 3 4 7 8 5 9 2 6 10 11। তো এগুলো কিন্তু এখানে অভিন্ন স্থান। তাহলে আমরা প্রথমে কি করবো, এই যে মানের ক্রম অনুসারে সাজিয়ে লিখবো। তাহলে পাবো 2 3 4 5 6 7 8 9 10 11। তো এখানে আমরা কি করবো, প্রচুরক নির্ণয় করবো। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে কোন সংখ্যা একের অধিক বার দেওয়া আছে, তাহলে 2 একবার আছে, 3 একবার, 4 একবার, 5 একবার, 6 একবার, 7 একবার, 8 একবার, 9 একবার, 10 একবার, 11 একবার, মানে সব সংখ্যাগুলো একবার একবার করে দেওয়া আছে। তাহলে আমরা এই যে এখানে লিখতে পারি, যেহেতু উপাত্তগুলোর প্রত্যেকটি একবার করে আছে, অর্থাৎ কোনো উপাত্তে পুনরাবৃত্তি নেই, অর্থাৎ দুইবার নেই, সেহেতু উপাত্তগুলো কোনো প্রচুরক নেই। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু কোনো সংখ্যা একের অধিকবার নেই, তাহলে এখানে কোনো প্রচুরক নেই। আগে তোমরা বুঝতে পেরেছো। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা, লেখচিত্র বা লাইন গ্রাফ, আমরা বা লেখচিত্র বা আয়তলেখ অনেকেই বলি। তো এখানে আয়তলেখ কি বলছে যে রেখাচিত্র হলো চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময়ের সাথে ক্রমাগত পরিবর্তন হয়। রেখাচিত্রে উপাত্তগুলোকে প্রথমে বিন্দুর মাধ্যমে উপস্থাপন করা হয়। অর্থাৎ আমরা যদি এই লক্ষ্য করি, এই যে লেখচিত্রটি, এগুলো হচ্ছে বিন্দু, অর্থাৎ এই যে এই বিন্দুর মাধ্যমে হচ্ছে আমরা রেখাচিত্র কি প্রকাশ করি, এই যে বিন্দুগুলো দিয়েছে এগুলোর মাধ্যমে আমরা প্রকাশ করি, এই কথাই বলা হয়েছে। তারপর বলছে, তারপর পৃথক পৃথক বিন্দুগুলো একটি সরলরেখা দ্বারা সংযুক্ত করে রেখাচিত্র অঙ্কন করা হয়। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই রেখাচিত্রটি লক্ষ্য করো, এই যে প্রথমে বিন্দু দিয়েছে, এইভাবে বিন্দু দিয়ে আমরা রেখাচিত্র অঙ্কন করব। তারপর এই যে বিন্দুগুলো, এগুলোকে আমরা যোগ করব, অর্থাৎ স্কেল দিয়ে এইভাবে যোগ করব, এই কথাই এখানে বলা হয়েছে। তারপর কি বলছে যে রেখাচিত্র দুটি অক্ষ বা রেখা নিয়ে গঠিত, একটি আনুভূমিক রেখা অক্ষ রেখা বা অপরটি উলম্ব অক্ষ। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা এই লক্ষ্য করো, তাহলে এই যে দুটি রেখা, এই রেখা দুটি হচ্ছে কি আমাদের, এটি হচ্ছে এক্স অক্ষ এবং এটি হচ্ছে ওয়াই অক্ষ, অর্থাৎ এটি হচ্ছে আমাদের আনুভূমিক রেখা আর এটি হচ্ছে উলম্ব রেখা। I hope বুঝতে পেরেছো, এই কথা এখানে বলছে। তারপর বলছে যে এই আনুভূমিক অক্ষ এক্স অক্ষ নামে এবং উলম্ব অক্ষটি ওয়াই অক্ষ নামে পরিচিত। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করে তা হলো মূল বিন্দু। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি তোমাদের চিত্রে গিয়ে দেখাই, এই যে এক্স অক্ষ, এই এক্স অক্ষটি হচ্ছে আনুভূমিক রেখা আর এই ওয়াই অক্ষটি হচ্ছে উলম্ব রেখা। আর এই আনুভূমিক রেখা এবং উলম্ব রেখাটি যেখানে গিয়ে মিলিত হয়, অর্থাৎ এই যে এখানে মিলিত হয়েছে, এই বিন্দু হচ্ছে মূল বিন্দু। I hope তোমরা বুঝতে পারছো, এই যে এই বিন্দু হচ্ছে মূল বিন্দু। অর্থাৎ এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটাকে আমরা কি বলবো? মূল বিন্দু বলবো। তারপর বলছে রেখাচিত্রে রেখাগুলো আনুভূমিক ভাবে সজ্জিত থাকে এবং বাম দিক থেকে ডান দিকে পরিবর্তন হয়। কি বলছে যে বাম থেকে ডান দিকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি লক্ষ্য করো, এই যে এক্স অক্ষটি এটি এই বাম থেকে ডান দিকে কি হয়, পরিবর্তন হয়, এভাবে এটি যায়। তারপর কি বলছে প্রিয় শিক্ষার্থীরা, চলো নিচের চিত্রের আলোকে একটি রেখাচিত্র অঙ্কন করি। তো এখানে দিয়েছে এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো থেকে আমরা একটি রেখাচিত্র অঙ্কন করব। তো এখানে বলছে বাংলাদেশের ক্রিকেট টিমের কোনো এক খেলা ওভার প্রতি রান নিচে সারণীতে দেওয়া হলো। অর্থাৎ এই যে এই বরাবর হচ্ছে ওভার, প্রথম ওভার, দ্বিতীয় ওভার, তৃতীয় ওভার, এখানে এই দশম ওভার পর্যন্ত দেওয়া আছে এবং কত ওভারে যে কোন ওভারে কত রান দিয়েছে, এই যে এখানে প্রথম ওভারে 8 রান, দ্বিতীয় ওভারে 10 রান, তৃতীয় ওভারে 6 রান, চতুর্থ ওভারে 5 রান, পঞ্চম ওভারে 0 রান, ষষ্ঠ ওভারে 8 রান, সপ্তম ওভারে 6 রান, অষ্টম ওভারে 4 রান, নবম ওভারে 7 রান, দশম ওভারে 12 রান দিয়েছে। তো এই তথ্য থেকে আমরা কি করব, রেখাচিত্র অঙ্কন করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা যদি লক্ষ্য করো, তাহলে আমরা প্রথমে এই যে আমরা এখানে প্রথমে লিখব যে রেখাচিত্র, এই যে এই সাইডে আমরা লিখব এই যে এক্স অক্ষ, প্রথমে আমরা এইভাবে একটি দাগ টানবো, হ্যাঁ, বা এই যে গ্রাফ কাগজ আছে না, এই গ্রাফ কাগজের আমরা এই যে কালো একটি দাগ দেখবো, গাঢ় এই কালো দাগের উপর আমরা একটি আমাদের পেন্সিল দিয়ে দাগ দিব। তাহলে আমরা এই যে নিচের অংশটুকু এঁকে ধরবো এক্স অক্ষ, আর এটি দেবো ওয়াই অক্ষ, অর্থাৎ এটি হচ্ছে আনুভূমিক রেখা আর এটি হচ্ছে উলম্ব রেখা। তো এই আনুভূমিক রেখায় আমরা এই যে ওভার ধরবো আর উলম্ব রেখা ধরবো আমরা রান, অর্থাৎ এক্স অক্ষে রান আর ওয়াই অক্ষে, সরি এক্স অক্ষে ওভার আর ওয়াই অক্ষে রান। এই যে এগুলো আমরা এক্স অক্ষে ওভার ধরবো আর ওয়াই অক্ষে রান ধরবো। তাহলে সেক্ষেত্রে এই যে প্রথম থেকে দশম পর্যন্ত ওভার আছে, তাহলে আমরা এই এক্স অক্ষে এইভাবে লিখবো, এই যে এই প্রথম, তারপর এই যে দ্বিতীয়, তারপর তৃতীয়, এই যে গড়গুলো দিয়েছে, এই গড়গুলো এখানে এই যে তোমরা নিচের যে লেখা, এই লেখাটি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এখানে কি বলছে যে কাগজে আনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর প্রতি 5 ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দু ওভার। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি যদি এখানে একটু বড় করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে এখানে কয়টি গড়, 1 2 3 4 5, এই যে 5টি, এই কথাই বলা আছে যে প্রতি 5 ঘর অর্থাৎ এক অক্ষে প্রতি 5 ঘর পর পর একটি বিন্দু দিব। এই যে এই কথাই এখানে বলছে যে আনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর প্রতি 5 ক্ষুদ্রতম বর্গ পরস্পর একটি বিন্দুকে ওভার ধরব। অর্থাৎ আবারও যদি আমি তোমাদের বলি, এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করো। এই যে এক্স অক্ষের এইভাবে তোমাদের এই গ্রাফ কাগজে এইভাবে 5টি করে থাকবে, 1 2 3 4 5। তো এইভাবে আমরা 5 গড় পর পর এক ওভার ধরবো। এই যে এই 5 গড় পরে প্রথম ওভার, তারপর আবার এই যে 1 2 3 4 5, আবার 5 গড় পরে দ্বিতীয়বার, তারপর এই যে আবার 5 গড় পরে 1 2 3 4 5, এই বরাবর আমরা তৃতীয়বার, তারপর আবার 5 গড় পর 1 2 3 4 5, চতুর্থবার, এইভাবে আমরা সব এইভাবে 5 গড় বাদ বাদ দিয়ে আমরা প্রতি ওভার ধরবো। I hope শিক্ষার্থীরা তোমাদের বোঝাতে পেরেছি। তারপর কি বলেছে যে এবং উলম্ব রেখা ওয়াই অক্ষ বরাবর প্রতি 2 ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে রান ধরে রেখাচিত্রটি অঙ্কন করা হয়েছে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আবার লক্ষ্য করো, এখানে আমরা এই বরাবর ধরেছিলাম কি এক্স অক্ষ, অর্থাৎ আনুভূমিক রেখা এটি, আর এটি হচ্ছে উলম্ব রেখা এই বরাবর। কিন্তু এই যে গড়গুলো, এই গড়গুলো কি বলছে যে প্রতি 2 গড় ক্ষুদ্রতম এককে আমরা এই রান ধরবো। অর্থাৎ এই যে তোমরা লেখাটি যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে বলছে যে উলম্ব রেখা ওয়াই অক্ষ বরাবর প্রতি 2 ক্ষুদ্রতম, প্রতি 2 গড় ক্ষুদ্রতম আমরা রান ধরবো। তাহলে এই যে এখানে দিয়েছে তারা যে প্রতি 2 গড় পর, এই যে 1 গড়, এই 2 গড়, এই 2 গড় পরে আমরা 1 রান ধরবো, তারপর এই যে এই আরো 2 গড় পরে 1 রান, আবার আরো 2 গড় পরে 1 রান, এইভাবে আমরা 2 গড় বাদে বাদে রান ধরবো। I hope শিক্ষার্থীরা তোমাদের বোঝাতে পেরেছি। তো এখন আমরা কি করব, এখানে যেহেতু আমরা এক্স অক্ষে ওভার ধরবো, তাহলে আমরা এই যে প্রতি 5 গড় বাদে বাদে আমরা ওভারগুলো লিখে নিব। তাহলে এই যে 5 গড় পরে প্রথম ওভার, তারপর দ্বিতীয়বার, আবার 5 গড় পরে আবার 5 গড় পরে তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এইভাবে আমরা এই ওভারগুলো লিখব। আর এখানে উলম্ব রেখা বরাবর, এই উলম্ব রেখা বরাবর কি আমরা প্রতি 2 গড় পর পর রান ধরবো, অর্থাৎ ওই যে 2 গড় পরে 1 রান, তারপর আবার 2 গড় পরে 2 রান, এইভাবে 3 4 এভাবে 14 পর্যন্ত দিব। তো এখানে কত বলছে, এই যে 12 পর্যন্ত দেওয়া আছে, তুমি চাইলে 13 পর্যন্ত দিতে পারো বা 14 15 16 দিতে পারো, অর্থাৎ সমান ছোট দেওয়া যাবে না, অর্থাৎ 12 11 পর্যন্ত দেওয়া যাবে না, কিন্তু 12-র বেশি দিলে কোনো সমস্যা নেই, 12 পর্যন্ত দিতে পারো বা 13 14 এরকম দিতে পারো, এর সমস্যা নেই। তো তাহলে আমরা কি করব, এই যে এখন লেখচিত্রটি অঙ্কন করব। তাহলে আমরা প্রথম ওভারে কত রান করেছিল, এই যে লক্ষ্য করো প্রথম ওভারে ছিল 8 রান, দ্বিতীয় ওভারে ছিল 10 রান। তাহলে প্রথম ওভার আমরা 8, আমরা এই যে ওভার এখানে আসবো প্রথম ওভার, আর 8 কোথায়, এই যে 8, তাহলে এই বরাবর সোজা কিন্তু আমরা যাব 8, এই যে এখানে কিন্তু 8, তাহলে এই যে এখানে একটি বিন্দু দেবো। তারপর দ্বিতীয় ওভারে ছিল 10, তাহলে আমরা এই দ্বিতীয়বারে এই রেখাটির 10 হচ্ছে এই বরাবর, তাহলে এখানে একটি বিন্দু দেব। তারপর তৃতীয়বারে ছিল কত, 6, তাহলে আমরা এই যে তৃতীয়বারে এই বরাবর, অর্থাৎ আমি এখানে আদি দিকেছে তোমরা স্কেল দিয়ে দিবে বিন্দুগুলো এই যে এই বরাবর। তারপর হচ্ছে চতুর্থ ওভারে কত রান, 5 রান, তারপর এখানে একটি বিন্দু দিবে। তারপর পঞ্চম ওভারে 0 ছিল, তাই আমরা এই যে 0 এখানে দাগ দিব। তারপর ষষ্ঠ ওভারে ছিল 8 রান, তারপর এই যে এখানে দিব। তারপর সপ্তম ওভারে ছিল কত রান, 6 রান মেবি, দেখি তো, ষষ্ঠ ওভারে ছিল 8 রান, সপ্তম ওভারে ছিল 6 রান। তাহলে এই যে ষষ্ঠ ওভারে 8 রান আর সপ্তম ওভারে 6 রান, অষ্টম ওভারে ছিল কত, 4 রান, 4 রান, হ্যাঁ। তারপর নবম ওভারে 7 এবং দশম ওভারে 12, এই যে নবম ওভারে 7 আর দশম ওভারে ছিল এই 12। এইভাবে আমরা প্রথমে এই বিন্দুগুলো দিয়ে দিব, এইভাবে ওভার প্রতি রানগুলো আমরা বিন্দুগুলি দিব। তারপর কি করব, এই যে বিন্দুগুলো, আমি তোমাদের এইভাবে বড় করে একটু দেখাই যে এই যে বিন্দুগুলো দিয়েছি আমরা সেটিকে স্কেল দিয়ে টানবো। হ্যাঁ, আর দিয়ে তোমরা টানবে না, স্কেল দিয়ে টানবে। আর দিলে টেনলে অর্থাৎ টানলে তোমাদের এই রেখাগুলো একটু বেঁকা হয়ে যাবে, তাই স্কেল দিয়ে তোমরা এইভাবে টানবে। এইভাবে এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো অর্থাৎ যোগ করবে, সবটি এইভাবে যোগ করবে, তাহলে আমাদের লেখচিত্রটি হয়ে গেল। সো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমাদের এই লেখচিত্রটি আমি তোমাদের বুঝাতে পেরেছি। তো তারপর এই লেখাটি তোমরা এখানে লিখিয়ে দিবে, না কিন্তু এই লেখাটি হবে না যে এক্স ছক কাগজে আনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর প্রতি 5 ক্ষুদ্রতম বর্গ পর পর একটি বিন্দুকে ওভার এবং উলম্ব রেখা ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে রান ধরে লেখচিত্রটি অর্থাৎ লেখচিত্রটি অঙ্কন করা হয়েছে। এই লেখাটি তোমরা এই চিত্রের নিচে লিখে দিবে। সো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা তার পরবর্তী পর্বে এই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এই পৃষ্ঠা তারপরে আমরা অনুশীলন প্রশ্নগুলো এক এক করে দেখিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, তোমরা এই যে দুইটি টপিক আমি আজকে তোমাদের বুঝালাম, তোমরা বুঝছো কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং প্রিয় শিক্ষার্থীরা, তোমার 24 সালে বার্ষিক পরীক্ষার নমুনা ও নমুনা প্রশ্নের সমাধান সকল বিষয় আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা সেই Playlist টির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো।
সো প্রিয় শিক্ষার্থীরা, আমি ভিডিওর ফার্স্টে তোমাদের বলেছিলাম যে শেষ মুহূর্তের প্রস্তুতি যে গাইডগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে,
তো এই নিয়ে পূর্বে আমি একটি ভিডিও দিয়েছি, তো সেই ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। তোমরা সেই ভিডিওটি দেখলে একদম ফ্রিতেই সেই গাইডগুলো ডাউনলোড করে পড়তে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।